হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত একটি নতুন ব্লকে। তো আমি এই মুহূর্তে ঢাকা টু বরিশাল লঞ্চের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন প্রথম তলায় আমি এই মুহূর্তে এই যে এগুলা দেখতে পাচ্ছেন সাধারণ পাবলিকের জন্য বসার জন্য যে সিট। সাথে থাকুন এবং দেখতে থাকুন, আজকে আমি দেখাবো লঞ্চে কি কি রয়েছে এবং এর সুযোগ সুবিধাগুলো সম্পর্কে জানতে পারবেন। আর এখানে পার্টিগুলো দেখতে পাচ্ছেন, এগুলাও হচ্ছে মানুষ বসার জন্য, অর্থাৎ যারা টিকিট অর্থাৎ হচ্ছে অল্প টাকায় যেতে চাবে তারা এখানে বসে যেতে পারবে। তো আসলে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, আপনি অল্প টাকাও যেতে পারবেন। এখন আমরা দোতলায় যাব, আরও উন্নত একটু জায়গায়, অর্থাৎ এখান থেকে কিন্তু কেবিন শুরু হয়েছে। একতলায় কোনো কেবিন নাই, কিন্তু দোতলায় কেবিন রয়েছে। আর দুইতলার সিঁড়িগুলো দেখুন যে কত সুন্দর। আমি কিন্তু দোতলায় উঠতেছি এবং দোতলায় উঠলাম। এদিকে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু সাধারণ মানুষের জন্য বসার জায়গা আছে। আমি কিন্তু এটা মানে যে পিছন দিকটা দেখাচ্ছি বর্তমান। এখানে টয়লেট রয়েছে, সবতলায় টয়লেট রয়েছে, আপনার টয়লেট করতে পারবেন, সমস্যা নাই। আর দোতলা থেকে আপনি যে নদীর যে দৃশ্য সেটা উপভোগ করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে থেকে আর তিনতলা এবং চারতলায় মানে অসাধারণ সিনারিগুলো। এদিকে একটা আর একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, এখনও লঞ্চ ছাড়তে লেট আছে, অর্থাৎ হচ্ছে সাড়ে দশটা এগারোটার দিকে এই লঞ্চ ছাড়বে। আমরা এবারে তৃতীয় তলায় উঠতেছি। তৃতীয় তলায় চলুন আগে তৃতীয় তলায় যাই। তৃতীয় তলায় কিন্তু অনেক কিছু আছে। এখানেই আমাদের কেবিন রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো আমাদের কেবিনটা সহ। তো এই যে তৃতীয় তলা যাওয়ার পরে কিন্তু
তো এই যে আমরা লঞ্চের যে তৃতীয় তলায় এই মুহূর্তে আছি, আর এখানে মানে খুবই আসলে আমি যতগুলা জার্নি করেছি তার মধ্যে হচ্ছে লঞ্চ জার্নিটা খুবই আরামদায়ক। আর দেখতে পাচ্ছেন ওইদিকে আর একটা বড় লঞ্চ, এটা হচ্ছে এক দুই তিন চারতলা। তো আসলে আমি এই মুহূর্তে তিনতলায় আছি। আর দেখতে পাচ্ছেন, আর বিশেষ করে এই জায়গাটাতে এই যে বসার জন্য যে জায়গাটা, মানে এটা এত সুন্দর। এখানে আপনি কোনো কিছু অর্ডার করে খেতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখানে সমুদ্র, নদী, মানে এত সুন্দর করে দেখতে পারবেন যে মানে বলার অপেক্ষা রাখে।
তো আসুন এবার দেখা যাক কেবিনগুলো সুন্দর করে।
তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা তিনতলায়। তো এইগুলা কিন্তু সবগুলো হচ্ছে আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে কেবিন। এখানে আপনি স্পেশাল ভাবে যেতে পারবেন এবং খুবই সুবিধা। আমরা কিন্তু কেবিনে করে যাচ্ছি দুইজন, আমরা ডালিমদার আমি একটা কেবিন নিয়েছি। খুব মস্তি হবে, এনজয় হবে, সাথে থাকুন।
আসলে কি বলবো, কেবিনগুলো এত সুন্দর, আপনি না আসলে বা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন চারপাশে কত আয়না, গ্লাস।
তো বন্ধুরা, আমাদের লঞ্চ কিন্তু রওনা দিয়ে দিয়েছে। এই যে লঞ্চ চলতেছে, সেই সাথে আরেকটা লঞ্চ। তো খুবই আমি আসলে তৃতীয় তলায় আমাদের যে আমরা এখানে রয়েছি এবং খুব ভালো লাগতেছে। আসলে খুবই মানে একটা মানে অদ্ভুত জার্নি, আসলে আপনারা না চললে বুঝতে পারবেন না। খুব ভালো লাগতেছে এবং খুবই এনজয় হবে।
তো আসুন আমার সাথে থাকুন। আসলে এক সময় লঞ্চ যে প্রচুর ভিড় ছিল, যখন পদ্মা সেতু হইলো তখন কিন্তু এই লঞ্চে একটু যাত্রীর সংখ্যাটা কমে গেল, কারণ এখানে একটু সময়টা বেশি লাগে। পদ্মা সেতু হওয়াতে মানুষ এখন বাসে যাতায়াত খুব বেশি করে, আর লঞ্চ জার্নিটা একটু দীর্ঘ সময়। আসলে দেখুন সিঁড়িগুলো কত সুন্দর, যাক দেখুন যে আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর এটা কিন্তু এরিয়াটা অনেকটা, আমরা আসলে সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আমরা কিন্তু আবারও চারতলা থেকে তিনতলায় যাব, কারণ হচ্ছে সেখানে আমাদের কেবিন রয়েছে। এখানে ডালিমদাকে দেখতে পাচ্ছেন, ডালিমদা আমার সাথেই রয়েছে। আর এই দেখুন যে ডালিমদায় কিন্তু বর্তমান দেখাচ্ছে। এই যে কেবিনগুলো দেখুন যে কত সুন্দর গ্লাসগুলো বাইরে। আমাদের কেবিনে আমরা পরে নিয়ে যাব। তো আসলে এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এখন সামনে আরও দোকান রয়েছে, আপনি যেখানে খেতে পারবেন, একবারে সব কিছু রয়েছে। আপনার হচ্ছে সিগারেট থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের চিপস যদি খান সমস্যা নেই। তো আসলে এইদিকে এখন দেখুন যে আমরা শহরের যে দৃশ্যটা সেটা একটু আপনাদেরকে দেখাই। তো এইদিকে দেখতে পাচ্ছেন যে শহরটা কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। আমরা বর্তমান যে তিনতলা থেকে আপনাদেরকে শহরটা দেখাচ্ছি। আমাদের কিন্তু চারতলায় আমরা বেশিক্ষণ ছিলাম না, কারণ ওখানে বেশিক্ষণ থাকতে দেয় না। কি আর বলবো, লঞ্চ জার্নিটা একটু মানে সময় লাগে। তো আপনারা আবার ভালো করে দেখুন এই দিকে, এই দিকটা আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে লঞ্চ জার্নিটাতে একটু দীর্ঘ সময়, কারণ দীর্ঘ সময় ধরে ভ্রমণ করতে হয়, কারণ লঞ্চটা তো আর বাস বা ট্রেনের মতো মানে গতিতে যায় না, কিন্তু আসলে আরামদায়ক, আপনি খুবই ক্লান্ত হবেন না এই জার্নিটাতে আমার মনে হয়। তো আসুন আমরা আপনাদেরকে আরও দেখাই বাকি জিনিসগুলো, যে আরও আরও যেই ভালো ভালো জিনিসগুলো রয়েছে। আপনারা সাথে থাকুন এবং দেখুন। আমরা এখন যাচ্ছি ডালিমদা সহ, আমি ক্যামেরা নিয়েই এগোচ্ছি, দেখাচ্ছি যে আসলে কত সুন্দর জায়গাগুলো দেখুন, যে মানে কোথাও কোথাও এত সুন্দর নকশা করা, না দেখলে বুঝতে পারবেন না। এইদিকে যদি দেখেন আরও এই লঞ্চগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আসলে অসাধারণ একবারে বলতে গেলেই। দেখুন এইদিকের যে কেবিনগুলো, আমাদের কিন্তু এই সামনেই কেবিন রয়েছে। আর এখানে একটা আরও আমাদের কেবিনের পাশেই আর একটা সুবিধা রয়েছে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আমরা কফি অর্ডার করে খেতে পারবো সুন্দর করে, ঠিক আছে। তো আসলে কফির যে দোকানটা সেটা এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছেন যে কফি হাউসটা। এই কফি হাউস থেকে আপনি কফি অর্ডার করে খেতে পারবেন। এটা স্পেশালি বিশেষ করে আপনি যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন তাইলে তো মানে কোনো কোথায় নেই। এই দেখুন যে আমরা কেবিনটার দিকে ঢুকতেছি। তো কেবিনে ঢোকার আগে আমি আপনাদেরকে আরও সুন্দর করে দেখাই, আগে বলি।
তো বন্ধুরা, আসলে আমরা লঞ্চ জার্নিতে আমাদের পাশে আর একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, আর আমি আর ডালিমদা যাচ্ছি। অর্থাৎ খুবই একটা খুব মানে সুন্দর অনুভূতি লঞ্চ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে লঞ্চে আছি। লঞ্চের ভিতরে দেখতে পাচ্ছেন এখনো যাত্রীরা সেভাবে চড়ে নাই। আমরা ফাঁকা সময়, অর্থাৎ হচ্ছে এগারোটার দিকে লঞ্চ ছাড়বে। তো এই মুহূর্তে আমরা ডালিমদাকে বেশি। তো ডালিমদা, এই যে লঞ্চে করে আপনার এই যে যাওয়ার অনুভূতিটা মানে একটু যদি বলতেন।
এটা যেহেতু প্রথম লঞ্চ ভ্রমণ, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। আগে তো কোনো অভিজ্ঞতা ছিল না, নতুন যে অভিজ্ঞতা, নতুন যে কোনো কিছু ভালো আর কি লাগে।
আচ্ছা আচ্ছা,
সবকিছু মিলে মোটামুটি ভালো লাগতেছে এই আর কি।
অবশেষে পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।